আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে একটা ট্রলি গাড়ি বিক্রি হলো, 5 ব্যাটারি গাড়ি, কমপ্লিট গাড়ি। ভাইদের কাছ থেকে শুনবো ভাইরা কোথা থেকে নিয়ে এসেছে। ভাই কোথা থেকে নিয়ে এসেছেন আপনি?
আমি এসেছি হচ্ছে ধুনট থানা সোনাটা গ্রাম থেকে।
ধুনট থানা সোনাটা গ্রাম থেকে নিয়ে এসেছেন। আমাদের এই প্রতিষ্ঠান থেকে কি আর আগেও গাড়ি কেনা হয়েছিল আপনার?
জি, এর আগেও কেনা হয়েছিল।
এর আগেও কেনা হয়েছিল, বুঝতে পারছি। সেই গাড়িটা কেমন চলছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো চলছে।
ভালো চলছে মনে করেন।
আমি কিনে আমার গ্রামের মানে আমার ওয়ার হিসেবে নিচে ওদের থেকে শুনে আমরা আসছি।
আত্মীয় স্বজন বুঝতো, ওদের কাছ থেকে শুনে আপনারা আসছেন মনে করেন, বুঝতে পারছি। আসলে এর আগেও গাড়ি ওনাদের গ্রামে গেছে, সেই গাড়িগুলো ভালো চলছে, সেখান থেকে এনারা এসেছে আমাদের এখানে গাড়ি নেওয়ার জন্য। ভাই আপনার বন্ধুকে যে একটা গাড়ি নিয়ে দিলেন, আপনি সাথে এসে, আপনি তো সৌদি আরব থাকেন, সেখান থেকে এসে যে গাড়িটা কিনে দিলেন আপনি, আপনার কাছে কেমন লাগতেছে?
না, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগতেছে না মনে করেন, বুঝতে পারছি। এই ভাই আপনি তো একটা গাড়ি নিয়েছিলেন, সেই গাড়িগুলো কেমন চলতেছে? ভালো চলতেছে। আসলে এনারা আসছে ধুনট থানা থেকে আমাদের এখানে রিতা কোম্পানিতে একটা গাড়ি নেওয়ার জন্য, ট্রলি গাড়ি। যেসব বাইরে ট্রলি গাড়ি নিতে চান, অরিজিনাল গাড়ি নিতে চান, সেসব বাইরে আমাদের এই রিতা এন্টারপ্রাইজে আসবেন, অরিজিনাল ডোয়াডো গাড়ি নেবেন। এই গাড়িগুলো কোনো কপি নেই। যেসব বাইরে ট্রলি গাড়ি কিনতে চান তারা এই কোম্পানির গাড়ি নেবেন, ডোয়াডো গাড়ি নেবেন। ডোয়াডো গাড়ি অরিজিনাল গাড়ি। যেসব বাইরে অরিজিনাল গাড়ি খোঁজেন তারা আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, অরিজিনাল গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 5 ব্যাটারি গাড়ি, ডাটাই মোটর সিস্টেম, আপনার স্যাপ সিস্টেম। এই গাড়িটা দেখি, গাড়িতে একটু উঠে বসেন, ওদিক দিয়ে উঠে বসেন। অরিজিনাল চায়না গাড়ি। যেসব বাইরে চায়না গাড়ি খোঁজেন, পান না খুঁজে বাংলা গাড়ি কেনেন, সেসব ভাইদেরকে বলবো আপনারা অবশ্যই চায়না গাড়িগুলো কিনবেন মনে করেন। ভাই আপনি এই গাড়িটা যে নিলেন, এটা কি বাংলা গাড়ি নিলেন না চায়না গাড়ি নিলেন?
জি ভাই, আমরা তো চায়না মানে যাচাই বাছাই করে আমরা চায়না গাড়ি নিয়েছি। বিশেষ করে হ্যাঁ, আপনার কথার উপরে নিয়েছি, আপনার কথা কাজে মিলে, এই কারণে আমরা আপনার বিশ্বাস করে আমরা চায়না গাড়ি নিয়েছি।
চায়না গাড়ি নিয়েছেন, চায়না গাড়ি ওই কারণে নিয়েছেন আপনি, বুঝতে পারছি মনে করেন।
হ্যাঁ আমার
ভাই আপনার কাছে কি মনে হচ্ছে যে আপনি চায়না গাড়ি পাইছেন? অবশ্যই পাইছেন। ভাই আপনার কাছে চায়না গাড়ি নিছেন, আপনার বন্ধুকে নিয়ে দিচ্ছেন না বাংলা গাড়ি?
হ্যাঁ ভাই। না, চায়না গেছে।
চায়না গাড়ি, বুঝতে পারছি। আপনি একটু সামনে বসেন দেখি। আসলে ভাইরা অবশ্যই চায়না গাড়ি পাইছে, কারণ আমরা বাংলা গাড়ি বিক্রি করি না চায়না ছাড়া মনে করেন। কেমন লাগতেছে আপনি এই নতুন গাড়ি পেয়ে, আপনার কাছে কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে, বিশেষ করে আপনার ব্যবহারটা আমার ভালো লাগছে।
তাই বুঝতে পারছি।
জি
আসলে এনারা ধুনট থেকে আসছিল অনেক দূরে, আমাদের এখান থেকে প্রায় 25-30 কিলোমিটার রাস্তা, তাই না?
জি জি, আমার বাড়ি এখান থেকে 27-30 কিলো হবে।
27 কিলো রাস্তা। খুব ভালো লাগছে আর কি গাড়িটা নিয়ে তাদের গাড়িটাও পছন্দ। 5 ব্যাটারি গাড়ি যেসব বাইরে নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।